যদি আপনার ইউরিক এসিড টু হাই হয়ে আছে তিনতে এই ভিডিওটি আপনার বাবে ইউরিক এসিড হাই হওয়ার বহু ধরনের কারণ থাকে যে ডাইট কৰিব লাগিব আপনার ডায়েটত যদি বেশিরভাগ হাই পিউরিন থাকা ডায়েট খায় যে ধরনের রেড মিট মাছ মাংস বাহিৰা খানা আছে যার খানাত আপনার সুগার তো বেশি থাকে আর ওবিসিটিও এটা কারণ হব পারে কিডনীত পাথর হলেও হব পারে আর সিমটমসব কি কি হব আপনার জয়েন্ট বিলাকত বহুত বেশি পেইন হব গাঁঠি গুঁঠিত বহুত ধরনের বেদনা পাব আর পেট পেট বিষাব তলপেটও বিষাব পারে যদি কিডনি স্টোন থাকে তলপেটটো বিষাব পারে আর কেতিয়াবা জয়েনসব মুভ করতেও রেস্ট্রিকশন এটা তেনে পাব পাবেন আপনি সিমটমস হলে ইউরিক এসিড লেভেলটো চেক করাই লোক যদি ইউরিক এসিড লেভেলটো হাই হয় হলে আপনি কি কি করব আর কি খাব কি না খাব তার বিষয়ে আজি আলোচনা করিম ইফিক হাই হলে সি বাদ দিব লাগিব আর আপনি কি কি খাব বেশিরভাগ ফ্রুটস আর ভেজিটেবলস শাক পাচলি যেন ফলমূল আছে ফলমূল তো বেশিক খাব ধন্যবাদ